আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ আমার উম্মতেরা তোমরা শোনো, ইন্না ফিল জান্নাহ, নিশ্চয়ই জান্নাতের মধ্যে, ইন্না ফিল জান্নাতি নাহারান, নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটা নহর আছে। কি আছে? নহর মানে হচ্ছে নদী। জান্নাতের মধ্যে একটা নদী আছে, আর ওই নদীর নাম হলো রজব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই রজব মাসের নামে জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে, এই জান্নাতের মধ্যে একটা নদী আছে, এই নদীটার নাম হলো রজব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আশাদ্দুন বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসাল। এই নদীর পানি দুধের চাইতে আরো সুস্বাদু হবে। দুধ খাইতে পানির মতন না আরো ভালো কিনা? দুধের চাইতে আরো সুস্বাদু হবে। আর এই পানিগুলা মধুর চাইতে আরো মিষ্টি হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দুধের চাইতে আরো সুস্বাদু হবে, আর এই মধুর চাইতে আরো পানিগুলা এই জান্নাতের মিষ্টি হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান সামা মিন রজব ইয়াওমান সাকাহু আল্লাহু মিন যালিকান নাহার। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে, কয়দিন? যেই ব্যক্তি একদিন রোজা রাখবে, হাদিসের মধ্যে একদিনের কথা বলা হয়েছে, যেই ব্যক্তি ওই রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই নদীর পানি পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ওই রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ রজব নামক জান্নাতের মধ্যে যেই ঝর্ণাটা রয়েছে, এই ঝর্ণার পানি ওই ব্যক্তিকে আল্লাহ পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি নবীজি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও গো চেহারা নুরানি দয়াল নবীজি আমার মন নেই বলুন আমার মন।
দয়াল নবীজি আমার ইনি বলো আমার মদিনায় নিবানি দয়াল নবীজি আমার নবীজি আমারে পাগল বানায়া মদিনায়া চলো কায়া। ও নবীজি আমারে পাগল বানায়া মদিনায়া চলো কায়া, তোমায় কোজে আমার চোখের পানি দয়াল নবীজি আমার বলো আমার মদিনায় নিবানি দয়াল নবীজি আমার আমার মদিনায় আমার নবীজি। কত মানুষ যাই মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়। নবীজি কত মানুষ যাই মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়। মদিনার গানি রবি শুনি দয়াল নবীজি আমার জোরে বলো আমার জি আমার নবীজি আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই গো টাকা পয়সা। ও নবীজি আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই গো টাকা পয়সা। অন্তরে মদিনার জ্বালানি দয়াল নবীজি আমার মদিনায় নিবানি। বলুন আমার দয়াল নবীজি আমার নবীজি আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও গো চেহারা নুরানি দয়াল নবীজি আমার মন।
নি আমার মদিনায় নিবাইনি দয়াল নবীজি, আমার মদিনায় নিবাইনি, আমার মদিনায় নিবাইনি দয়াল নবীজি, আমার মদিনায় নিবাইনি। সকলে বলি মারহাবা, আর জবান খুলে বলি মারহাবা। উপস্থিত সম্মানিত মুসলিম কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র বন্ধুরা, কচি কোমল সোনামণিরা, স্পিকারটা কমাও, স্পিকারটা কমাও, এটা না স্পিকার। পর্দা নিশে আমার আবেদা সালেহা মা ও বোনেরা, সকলের প্রতি আমার ইমান সালাম আবারও পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই পবিত্র রজব মাসের প্রথম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে আপনাকে আমাকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। যেই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে এই মাসের ফজিলত সম্পর্কে আপনাদের সামনে আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মাহে রবি, এই মাহে রজব মাসটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে চারটি মাস হচ্ছে সম্মানিত মাস, এর মধ্যে একটি মাস হচ্ছে রজব মাস। জোরে বলি সুবহানাল্লাহ। এই রজব মাসকে বলা হয় আশহুরুল হুরুম তথা সম্মানিত চার মাসের একটি মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে সৃষ্টির দিন হতে কাল আপন অবস্থায় আবির্ভূত হয়েছে, যা কিছু আছে প্রতিটি দিনই আল্লাহর পক্ষ থেকে এসেছে, কিন্তু 12 মাসের হচ্ছে এক বছর, আর এই এক বছরের মধ্যে চারটি মাস হলো আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস। এই চারটি মাস হলো, একটি মাস হচ্ছে জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস, আর একটি মাস হলো রজব মাস। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই চারটি মাসের মধ্যে, সম্মানিত চারটি মাসের মধ্যে একটি মাস হলো রজব মাস।
একটি মাস হলো রজব মাস।
বলে প্রত্যেক মাসই তো আল্লাহর মাস, তাহলে রজব মাস আবার সম্মানিত কেন, জিলকদ কেন সম্মানিত?
বলে প্রত্যেক মাসই তো আল্লাহর মাস, তাহলে রজব মাস আবার সম্মানিত কেন, জিলকদ কেন সম্মানিত?
এই মসজিদটা আল্লাহর গড়, বাইতুল্লাহ শরীফ আল্লাহর গড়, ঠিক না?
এই মসজিদটা আল্লাহর গড়, বাইতুল্লাহ শরীফ আল্লাহর গড়, ঠিক না?
মসজিদটা আল্লাহর গড়, বাইতুল্লাহ শরীফও আল্লাহর গড়।
মসজিদটা আল্লাহর গড়, বাইতুল্লাহ শরীফও আল্লাহর গড়।
কিন্তু এই মসজিদ আর বাইতুল্লাহর মসজিদ কি এক?
কিন্তু এই মসজিদ আর বাইতুল্লাহর মসজিদ কি এক?
এই মসজিদ থেকে এই মসজিদের সম্মান বেশি, ঠিক না?
এই মসজিদ থেকে এই মসজিদের সম্মান বেশি, সম্মান।
সম্মান মদিনা মুনাওয়ারার যে মসজিদ, মসজিদে নববী, এই মসজিদ পশ্চিম পীরেরগাঁও মসজিদের চাইতে এই মসজিদ সম্মানিত।
মদিনা মুনাওয়ারার যে মসজিদ, মসজিদে নববী, এই মসজিদ পশ্চিম পীরেরগাঁও মসজিদের চাইতে এই মসজিদ সম্মানিত।
কথা বলুন ঠিক না? সেই জন্য আল্লাহর 12টি মাস ঠিক আছে, কিন্তু এই 12টি মাসের মধ্যে কিছু সম্মানিত মাস আছে, 4টি মাস, এর মধ্যে হচ্ছে রজব মাস একটি।
সেই জন্য আল্লাহর 12টি মাস ঠিক আছে, কিন্তু এই 12টি মাসের মধ্যে কিছু সম্মানিত মাস আছে, 4টি মাস, এর মধ্যে হচ্ছে রজব মাস একটি।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাসের অনেক ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিলেন।
যেই মাসের অনেক ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিলেন।
তার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের মধ্যে একটি হাদিস বলতেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইযা দাখালা রজাবা ক্বালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আগমন করত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব।
তার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের মধ্যে একটি হাদিস বলতেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা দাখালা রজাবা ক্বালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আগমন করত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ফি রজব।
ফি রজব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে হে আল্লাহ, এই রজব মাস, রজব মাস, রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে হে আল্লাহ, এই রজব মাস, রজব মাস, রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা আল্লাহর কাছে হাত তুলে ডাক দিতেন, আল্লাহ রজব মাস এবং শাবান মাসকে আমাদের জন্য বরকত মণ্ডিত করুন, যে আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস আমাদেরকে যেন নসিব করেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা আল্লাহর কাছে হাত তুলে ডাক দিতেন, আল্লাহ রজব মাস এবং শাবান মাসকে আমাদের জন্য বরকত মণ্ডিত করুন, যে আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস আমাদেরকে যেন নসিব করেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আমাদের কি কি করেন যে আল্লাহ আমাদের কি রজব থেকে শাবান, শাবান মাস থেকে যেন আমরা রমজান মাসে গিয়ে পুষতে পারি, এই রমজান মাসটা যেন আমাদের নসিবে যেন আসে।
আমাদের কি কি করেন যে আল্লাহ আমাদের কি রজব থেকে শাবান, শাবান মাস থেকে যেন আমরা রমজান মাসে গিয়ে পুষতে পারি, এই রমজান মাসটা যেন আমাদের নসিবে যেন আসে।
আল্লাহ এই রমজান মাস পর্যন্ত আমাদের পৌঁছার তৌফিকটুকু দান করেন।
আল্লাহ এই রমজান মাস পর্যন্ত আমাদের পৌঁছার তৌফিকটুকু দান করুন।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে এই রজব মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
তাহলে এই রজব মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
আল্লাহর কাছে প্রতিটি মাসই যেমন সম্মানিত, তার চাইতে আরো বেশি সম্মানিত হলো রজব মাস।
আল্লাহর কাছে প্রতিটি মাসই যেমন সম্মানিত, তার চাইতে আরো বেশি সম্মানিত হলো রজব মাস।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই রজব মাস হলো আল্লাহর মাস, এবং এ মাসের আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে বদির মাস বলা হয়।
কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই রজব মাস হলো আল্লাহর মাস এবং এ মাসের আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে বদির মাস বলা হয়।
জাহিলি যুগের লোকেরা কি করত, এই মাসের মধ্যে তারা যত যুদ্ধ বিতর্ক ছিল সব বন্ধ করে দিত।
জাহিলি যুগের লোকেরা কি করত, এই মাসের মধ্যে তারা যত যুদ্ধ বিতর্ক ছিল সব বন্ধ করে দিত।
যুদ্ধ করতে অস্ত্রের প্রয়োজন হয় না, তারা এই অস্ত্রগুলা গড়ের মধ্যে জমা রাখতো।
যুদ্ধ করতে অস্ত্রের প্রয়োজন হয় না, তারা এই অস্ত্রগুলা ঘরের মধ্যে জমা রাখতো।
এক মাস পর্যন্ত তারা কোনো যুদ্ধ করত না, না করাতে তার অস্ত্রগুলা যেন জং ধরে যেত।
এক মাস পর্যন্ত তারা কোনো যুদ্ধ করত না, না করাতে তার অস্ত্রগুলা যেন জং ধরে যেত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা যেন অকেজো হয়ে যেত, নষ্ট হয়ে যেত, করে ফেলতো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারা যেন অকেজো হয়ে যেত, নষ্ট হয়ে যেত, করে ফেলতো।
ফলে লোকেরা ওই রজব মাসের মধ্যে আনন্দে বসবাস করতে পারত।
ফলে লোকেরা ওই রজব মাসের মধ্যে আনন্দে বসবাস করতে পারত।
তাদের রাস্তার দিয়ে চলাফেরা করার সময় তাদের কোনো ভয় থাকতো না।
তাদের রাস্তা দিয়ে চলাফেরা করার সময় তাদের কোনো ভয় থাকতো না।
তারা নীরবে নিশ্চিহ্নে নির্বিঘ্নে তারা যে কোনো জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত চলাচল করতে পারত, তাদের কোনো ভয় ছিল না।
তারা নীরবে নিশ্চিন্তে নির্বিঘ্নে তারা যে কোনো জায়গা থেকে এক আরেক জায়গা চলাচল করতে পারত, তাদের কোনো ভয় ছিল না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই অর্থাৎ রজব মাসের সম্মানার্থে জাহিলি যুগের লোকেরা যুদ্ধ বিতর্ক বন্ধ রাখতো, বন্ধ করে ফেলতো এবং মানুষেরা নিরাপদে সেখানের মধ্যে বসবাস করতো।
এই অর্থাৎ রজব মাসের সম্মানার্থে জাহিলি যুগের লোকেরা যুদ্ধ বিতর্ক বন্ধ রাখতো, বন্ধ করে ফেলতো এবং মানুষেরা নিরাপদে সেখানের মধ্যে বসবাস করত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বাইহাকি শরীফের মধ্যে একটা হাদিস শরীফ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রজব মাসের ফজিলত সম্পর্কে আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি নাহরান ইউকালু লাহুম রাজাবুন আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসাল মান সামা মিন রাজাবিন ইয়াওমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার।
বাইহাকি শরীফের মধ্যে একটা হাদিস শরীফ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রজব মাসের ফজিলত নবী বলেন, ফিল জান্নাতি নাহরান ইউকালু লাহুম রাজাবুন আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসাল মান সামা মিন রাজাবিন ইয়াওমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, আমার উম্মতেরা তোমরা শোনো, ইন্না ফিল জান্নাহ, নিশ্চয়ই জান্নাতের মধ্যে, ইন্না ফিল জান্নাতি নাহারান, নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটা নহর আছে।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, আমার উম্মতেরা তোমরা শোনো, ইন্না ফিল জান্নাহ, নিশ্চয়ই জান্নাতের মধ্যে, ইন্না ফিল জান্নাতি নাহারান, নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটা নহর আছে।
কি আছে?
কি আছে?
নহর মানে হচ্ছে নদী।
নহর মানে হচ্ছে নদী।
জান্নাতের মধ্যে একটা নদী আছে, আর ওই নদীর নাম হলো রজব।
জান্নাতের মধ্যে একটা নদী আছে, আর নাম
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রজব মাসের নামে জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে, এই জান্নাতের মধ্যে একটা নদী আছে, এই নদীটার নাম হলো রজব।
এই রজব মাসের নামে জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে, এই জান্নাতের মধ্যে একটা নদী আছে, এই নদীটার নাম হলো
জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন,
আশাদ্দুন বায়াদান মিনাল লাবানি ওয়া আহলা মিনাল আসাল। এই নদীর পানি দুধের চাইতে আরো সুস্বাদু হবে। দুধ খাইতে পানির মতন না আরো ভালো কিনা? দুধের চাইতে আরো সুস্বাদু হবে। আর এই পানিগুলা মধুর চাইতে আরো মিষ্টি হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দুধের চাইতে আরো সুস্বাদু হবে, আর এই মধুর চাইতে আরো পানিগুলা এই জান্নাতের মিষ্টি হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান সামা মিন রজব ইয়াওমান সাকাহু আল্লাহু মিন যালিকান নাহার। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে, কয়দিন? যেই ব্যক্তি একদিন রোজা রাখবে, হাদিসের মধ্যে একদিনের কথা বলা হয়েছে, যেই ব্যক্তি ওই রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই নদীর পানি পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ওই রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ রজব নামক জান্নাতের মধ্যে যেই ঝর্ণাটা রয়েছে, এই ঝর্ণার পানি ওই ব্যক্তিকে আল্লাহ পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন অন্য এক হাদিস শরীফের মধ্যে বলেন, যেই ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে, সে যেন এক বছর পর্যন্ত রোজা রাখলো। কয় বছর পর্যন্ত? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ রেখে দিবেন। আর যেই ব্যক্তি ওই মাসের মধ্যে 7 দিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের 7টি দরজা বন্ধ করে দিবেন। জাহান্নামের 7টি দরজা বন্ধ করে দিবেন। জাহান্নাম কয়টা? কথা বলেন কয়টা? 7টা জাহান্নামের দরজা আল্লাহ পাক 7 দিন রোজা রাখলে বন্ধ করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আবার বলতেছেন, আপনারা মনে মনে ভাবতে পারেন, মনে হুজুরে আমাদেরকে ইবাদত করার জন্য মনে হয় রোজা রাখার জন্য এই লোভ দেখাইতেছে।
ইবাদত করার জন্য মনে হয় রোজা রাখার জন্য এই লোভ দেখাইতেছে।
আমি তাজুল ইসলাম আশিকের কথা না, এটা আমার নবী রহমাতাল লিল আলামিন বাইহাকি শরীফের মধ্যে হাদিস কানে এসেছে।
আমি তাজুল ইসলাম আশিকের কথা না, এটা আমার নবী রাহমাতাল লিল আলামিন বাইহাকি শরীফের মধ্যে হাদিস কানে এসেছে।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওই মাসের মধ্যে 8টা রোজা রাখবে, আল্লাহর 8টা জান্নাত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওই মাসের মধ্যে 8টা রোজা রাখবে, আল্লাহর 8টা জান্নাত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জান্নাত কয়টা?
জান্নাত কয়টা?
জাহান্নাম কয়টা?
জাহান্নাম কয়টা?
মাশাআল্লাহ, জান্নাত 8টা, জাহান্নাম 7টা।
মাশাআল্লাহ। জান্নাত 8টা, জাহান্নাম 7টা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দেন, হাবিব শুধু তাই নয়, তা বলি শুধু শেষ নয়, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি ওই দিনে ওই রজব মাসের মধ্যে 10 দিন পর্যন্ত 10টি রোজা রাখবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাই দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানায় দেন, হাবিব, শুধু তাই নয়, তা বলি শুধু শেষ নয়, আল্লাহর নবী বলেন, ব্যক্তি ওই দিনে ওই রজব মাসের মধ্যে 10 দিন পর্যন্ত 10টি রোজা রাখবে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাই দিবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি এ মাসের পরের দিন পর্যন্ত রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এক আহ্বানকারী আহ্বান করবে, তোমার পূর্ববর্তী জীবনের সকল গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন।
তারপরে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি এ মাসের পরের দিন পর্যন্ত রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এক আহ্বানকারী আহ্বান করবে, তোমার পূর্ববর্তী জীবনের সকল গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে।
তাহলে আমার বাবারা, সুতরাং বোঝা যায় তুমি এখন নতুন করে আমল আরম্ভ করো।
তাহলে আমার বাবারা, সুতরাং বোঝা যায় তুমি এখন নতুন করে আমল আরম্ভ করো।
যদি তুমি নতুন করে আমল আরম্ভ করতে পারো, জীবনটাকে যদি সুন্দর করে দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামার থেকে তোমার জীবনের যত পাপ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পাপ আমার আল্লাহ মুছে দিবে, আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে।
যদি তুমি নতুন করে আমল আরম্ভ করতে পারো, জীবনটাকে যদি সুন্দর করে দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামার থেকে তোমার জীবনের যত পাপ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পাপ আমার আল্লাহ মুছে দিবে, আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার বন্ধুরা, আমার বাবারা, শুধু তাই নয়, এই রজব মাসটা একটি গুরুত্বপূর্ণ মাস।
আমার বন্ধুরা, আমার বাবারা, শুধু তাই নয়, এই রজব মাসটা একটি গুরুত্বপূর্ণ মাস।
আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রজব মাসের মধ্যেই নৌকার মধ্যে উঠেছিলেন।
আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রজব মাসের মধ্যেই নৌকার মধ্যে উঠেছিলেন।
নূহ নবীর ঘটনা আমরা জানি না যে নূহ নবী কি করছিলেন, নৌকার মধ্যে উঠেছিলেন, মহাপ্লাবন হয়েছিল।
নূহ নবীর ঘটনা আমরা জানি না যে নূহ নবী কি করছিলেন, নৌকার মধ্যে উঠেছিলেন, মহাপ্লাবন হয়েছিল।
যেদিন নৌকা উঠেছিলেন, একদিন নয় দুই দিন নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নূহ নবীর সঙ্গে আরো অন্যান্য সঙ্গী সাথীদেরকে নিয়ে কি করছিলেন, যখন তিনি কি করেছিলেন, রজব মাসে উঠেছিলেন, একদিন নয় দুই দিন নয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই 6 মাস পর্যন্ত এই নৌকার মধ্যে অবস্থান করে অবশেষে মুহররম মাসের 10 তারিখ আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিলেন।
যেদিন নৌকা উঠেছিলেন, একদিন নয় দুই দিন নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নূহ নবীর সঙ্গে আরো অন্যান্য সঙ্গী সাথীদেরকে কি করছিলেন, যখন তিনি কি করেছিলেন, রজব মাসে উঠেছিলেন, একদিন নয় দুই দিন নয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই 6 মাস পর্যন্ত এই নৌকার মধ্যে অবস্থান করে অবশেষে মুহররম মাসের 10 তারিখ আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমার বাবা আমার ভাইয়ের, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
তাহলে আমার বাবা, আমার ভাইয়ের, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলগুলো, আমাদের আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দেন।
যেই মাসের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের
যেই মাসের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের
একটি আমল করলে আল্লাহ পাক আমাদেরকে একটি রোজা রাখলে এক বছরের সওয়াব আমাদের আমল নামার মধ্যে আল্লাহ লিখে দেয়।
একটি আমল করলে আল্লাহ পাক আমাদেরকে একটি রোজা রাখলে এক বছরের সওয়াব আমাদের আমল নামার মধ্যে আল্লাহ লিখে দেয়।
তাহলে ওই রজব মাসে আল্লাহর গোলামি করা দরকার আছে কিনা নাই?
তাহলে ওই রজব মাসে আল্লাহর গোলামি করা দরকার আছে কিনা নাই?
আর জবান খুলে বলুন আছে কিনা নাই?
আর জবান খুলে বলুন আছে কিনা নাই?
একটু দূরে সরে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহ তুমি কবুল করো পোড়াও মনের বাসনা, চোখের পর্দা খুলে দাও গো, দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। বাইহাকি শরীফের 11 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, রজব মাসের মধ্যে এমন একটি দিন এবং এমন একটি রাত রয়েছে, যদি কোনো মানুষ সেই দিন এবং সেই রাতে যদি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি রজব মাসের একদিন ও এক রাত রয়েছে, ওই রাতের মধ্যে যদি সে দিনের মধ্যে যদি সে রোজা পালন করে, আর রাতের মধ্যে যদি সে আল্লাহর ইবাদত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার 100 বছর রোজা রাখা এবং 100 বছর নামাজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, ওই রাত্রটা কোনটি?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, ওই রাত্রটা কোনটি?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আর ওই সেই দিনটা হলো রজব মাসের 27শে রজব।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আর ওই সেই দিনটা হলো রজব মাসের 27শে রজব।
ওই দিনে আল্লাহ তাআলা আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকেও ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়াত প্রকাশ করেছিলেন।
ওই দিনে আল্লাহ তাআলা আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকেও ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুওয়াত প্রকাশ করেছিলেন।
ওই দিনটাও ছিল 27শে রজব।
ওই দিনটাও ছিল 27শে রজব।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কারণ এই 27শে রজব আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 27শে রজব ঊর্ধ্বগমন করিয়েছিলেন, মেরাজ করিয়েছিলেন।
কারণ এই 27শে রজব আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব রাহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 27শে রজব ঊর্ধ্বগমন করিয়েছিলেন, মেরাজ করিয়েছিলেন।
এই মেরাজের ঘটনা আমরা সবাই জানি কি জানি না?
এই মেরাজের ঘটনা আমরা সবাই জানি কি জানি না?
সবাই আমরা ওই মেরাজের ঘটনা জানি।
সবাই আমরা ওই মেরাজের ঘটনা জানি।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ঊর্ধ্বগমন ঘটিয়েছিলেন, মেরাজ করিয়েছিলেন।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ঊর্ধ্বগমন ঘটিয়েছিলেন, মেরাজ করিয়েছিলেন।
দুনিয়ার এক মানুষ যখন আরেক মানুষকে দাওয়াত করে আহ্বান করে, মানুষকে আহ্বান করে তার বাড়ি দাওয়াতের মেহমান বানায়া দেয়, তেমনি ভাবে মুসা নবী আল্লাহর কাছে চেয়েছিল, আল্লাহ গো, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই।
দুনিয়ার এক মানুষ যখন আরেক মানুষকে দাওয়াত করে আহ্বান করে, মানুষকে আহ্বান করে তার বাড়ি দাওয়াতের মেহমান বানায়া দেয়, তেমনি ভাবে মুসা নবী আল্লাহর কাছে চেয়েছিল, আল্লাহ গো, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই।
মুসা নবী আমার আল্লাহর কাছে দাওয়াত খুঁজে নিয়েছে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের নবুয়ত প্রকাশ করার জন্য, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের শান ও মান মর্যাদাকে বুলন্দ করার জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, তুমি আমার কাছে যাওয়া লাগবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দাওয়াত করলাম।
মুসা নবী আমার আল্লাহর কাছে দাওয়াত খুঁজে নিয়েছে, আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের নবুয়ত প্রকাশ করার জন্য, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের শান ও মান মর্যাদাকে বুলন্দ করার জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, তুমি আমার কাছে যাওয়া লাগবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দাওয়াত করলাম।
দাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে মেরাজ ঘটিয়েছিলেন।
দাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে মেরাজ ঘটিয়েছিলেন।
আর সাজিমে পাড়ি দিয়ে লামকানের মধ্যে বসে 90,000 প্রেমের কথা বলেছিলেন।
আর সাজিমে পাড়ি দিয়ে লামকানের মধ্যে বসে 90,000 প্রেমের কথা বলেছিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা কথা নয়, দুইটা কথা নয়, 90,000 কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের সঙ্গে কথা বলেছে।
একটা কথা নয়, দুইটা কথা নয়, 90,000 কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের সঙ্গে কথা বলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের ঘটনা যেহেতু এসেছে, আমি প্রতি জুমার দিনে আলোচনা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের ঘটনা যেহেতু এসেছে, আমি প্রতি জুমার দিনে আলোচনা করব।
যেহেতু রজব মাস শুরু হয়েছে, রজব মাসের ফজিলত সম্পর্কে আজকের আলোচনাটা শেষ করে দিব।
যেহেতু রজব মাস শুরু হয়েছে, রজব মাসের ফজিলত সম্পর্কে আজকের আলোচনাটা শেষ করে দিব।
আগামী সপ্তাহ থেকে মেরাজের আলোচনা ধারাবাহিকভাবে চলবে।
আগামী সপ্তাহ থেকে মেরাজের আলোচনা ধারাবাহিকভাবে চলবে।
আমার বন্ধুরা, আমার বাবারা, তাহলে বোঝা যায় অন্যান্য নবীরা আল্লাহকে দেখার জন্য মুসা নবী অনুমতি চাইছে, আর আমার নবীকে আল্লাহ পাক সম্মান বুলন্দ করে দিয়ে বলি ডাক দিয়ে, আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিবি গো, আমি আপনাকে দাওয়াত দিয়েছি, আপনি আমার বাড়ির মেহমান হবেন।
আমার বন্ধুরা, আমার বাবারা, তাহলে বোঝা যায় অন্যান্য নবীরা আল্লাহকে দেখার জন্য মুসা নবী অনুমতি চাইছে, আর আমার নবীকে আল্লাহ পাক সম্মান বুলন্দ করে দিয়ে ডাক দিয়ে, আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিবি গো, আমি আপনাকে দাওয়াত দিয়েছি, আপনি আমার বাড়ির মেহমান হবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার বাবা আমার ভাইয়েরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস শরীফ এসেছে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ফি রাজাবিন ইউকতাবু লিল আমিলি ফিহা হাসানাতুন মিয়াতি সানা।
শুধু তাই নয় আমার বাবা, আমার ভাইয়েরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস শরীফ এসেছে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ফি রাজাবিন
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, রজব মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে, সেই রাতের মধ্যে যদি ইবাদত মানুষ করে তাহলে তার আমল নামার মধ্যে 100 বছর আমল করার সওয়াব, 100 বছর আমল করার নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দান করবেন।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, রজব মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে, সেই রাতের মধ্যে যদি ইবাদত মানুষ করে তাহলে তার আমলনামার মধ্যে 100 বছর আমল করার সওয়াব, 100 বছর আমল করার নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দান করবেন।
আর সেই রাতটি হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেন, সেই রাতটি হলো রজব মাসের 27 তারিখ রাত্র।
আর সেই রাতটি হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন বলেন, সেই রাতটি হলো রজব মাসের 27 তারিখ রাত্র।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি সে রাতের মধ্যে, এই রাতের মধ্যে কিছু নির্দিষ্ট আমল উলামায়ে কেরাম উপস্থাপন করেছেন, নবীজি যে আমলটা করতেন, এই রাত্রের মধ্যে যদি কোনো মানুষ 12 রাকাত নামাজ পড়ে, কয় রাকাত?
যেই ব্যক্তি সে রাতের মধ্যে, এই রাতের মধ্যে কিছু নির্দিষ্ট আমল উলামায়ে কেরাম উপস্থাপন করেছেন, নবীজি যে আমলটা করতেন, এই রাত্রের মধ্যে যদি কোনো মানুষ 12 রাকাত নামাজ পড়ে, কয় রাকাত?
কয় রাকাত?
কয় রাকাত?
যদি কোনো মানুষ এই রাত্রের মধ্যে 12 রাকাত নামাজ আদায় করে, নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি বলেন, প্রতি রাকাতের মধ্যে যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে, কোন সূরা?
যদি কোনো মানুষ এই রাত্রের মধ্যে 12 রাকাত নামাজ আদায় করে, নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি বলেন, প্রতি রাকাতের মধ্যে যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে, কোন সূরা?
প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা এবং অন্য যে কোনো একটি সূরা পাঠ করবে, এরপর 100 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়বে 100 বার, ইস্তেগফার পড়বে।
প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা এবং অন্য যে কোনো একটি সূরা পাঠ করবে, এরপর 100 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়বে 100 বার, ইস্তিগফার পড়বে।
আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এবং 100 বার আমার নবর দুরূদ শরীফ পড়বে, সে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যে ইচ্ছা করবে, যে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এবং 100 বার আমার নবীর দুরূদ শরীফ পড়বে, সে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যে ইচ্ছা করবে, যে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সারা রাত্র ইবাদত করে যদি ওই 27 তারিখ যদি সে কি করে, 27 তারিখ যদি সে দিনে রোজা পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহের দোয়া ব্যতীত সকল দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন।
সারা রাত ইবাদত করে যদি ওই 27 তারিখ যদি সে কি করে, 27 তারিখ যদি সে দিনে রোজা পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহের দোয়া ব্যতীত সকল দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইবাদত করা দরকার আছে কিনা নাই?
তাহলে ইবাদত করা দরকার আছে কিনা নাই?
এই 12 রাকাত নামাজ পড়ব কোন দিনে?
এই 12 রাকাত নামাজ পড়ব কোন দিনে?
27 তারিখ রাত্রে, রজব মাসের 27 তারিখ রাত, অর্থাৎ 26 তারিখ দিবাগত রাত্রে 27 তারিখ রাত, যেই রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে
27 তারিখ রাত্রে, তারিখ রাত, অর্থাৎ 26 তারিখ দিবাগত রাত্রি 27 তারিখ রাত, যেই রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার